আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে যার যার স্কুলে, ঠিক আছে? তা আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করছি আজকে দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল এগুলোর সমাধান করে দিয়েছিলাম। যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় এখানে হচ্ছে দশটা এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আজকের এই পর্বে দেখব, দ্বিতীয় পর্বে। চলো শিক্ষার্থীরা, আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নিই। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, আচ্ছা এরকম মোট দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে দশ নাম্বার। তো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে ষোলো নম্বর, কোন ধরনের কার্ড ব্যবহার করে যে কোনো স্থান থেকে ব্যাংকে জমানো টাকা তোলা যায়? উত্তর হচ্ছে কি এটিএম কার্ড। সতেরো নম্বর, কম্পোস্ট কোন ধরনের সার? কম্পোস্ট জৈব সার। আঠারো, চ্যারিটি ফাউন্ডেশন কী ধরনের প্রতিষ্ঠান? চ্যারিটি ফাউন্ডেশন দাতব্য প্রতিষ্ঠান। উনিশ, চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি কোনটি? চারা রোপণ করার জন্য উপযুক্ত মাটি দোআঁশ মাটি। বিশ, একজন শিক্ষার্থী সর্বনিম্ন কত টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারবে? একজন শিক্ষার্থী সর্বনিম্ন একশো টাকা জমা করে ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে পারবে। একুশ, কাকেইবো অর্থ কী? কাকেইবোর অর্থ হচ্ছে পারিবারিক আর্থিক খতিয়ান। তারপর বাইশ নম্বরে আছে আইএলও এর নীতিমালা অনুসারে শ্রমিকের দৈনিক শ্রম ঘন্টা কত? তো আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর নীতিমালা অনুসারে শ্রমিকের শ্রম ঘন্টা হচ্ছে আট ঘন্টা। তারপর তেইশ নম্বরে আছে মৌসুমি ফুলের জন্য কী ধরনের টব নির্বাচন করতে হবে? মৌসুমি ফুলের জন্য মাঝারি আকৃতির টব নির্বাচন করতে হবে। চব্বিশ নম্বর, পাত্র বা টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হয়? পাত্র বা টবের মাটিতে প্রতি মাসে দুই থেকে তিনবার সার দিতে হয়। সর্বশেষ পঁচিশ নম্বরে রয়েছে জমানো টাকা কোথায় রাখা অধিক নিরাপদ? জমানো টাকা ব্যাংকে রাখা অধিক নিরাপদ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এইগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলোর উত্তর দেখব তৃতীয় পর্বে, এবং আমরা ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান করে দিব। তারপর আমরা সাজেশন ভিত্তিক কিছু আলোচনা করব। তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর অর্থাৎ নৈর্ব্যক্তিক অংশ শেষ করে ফেলেছি। বাকি অংশগুলো খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে ভিডিওগুলো। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।